আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আন সাইরিল আম্বিয়াইল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বালা আল্লাহু তাআলা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন, বান্দা যখন অসুস্থ হয় আমি তাকেই সুস্থতা দান করি। আল্লাহ অপর জায়গায় বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন এটা আল্লাহ তাআলা শিফা স্বরূপ দান করেছেন এবং মুমিনের অন্তরের রহমত। আল্লাহ তাআলা অপর আয়াতের মধ্যে বলেছেন, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। এরকম একাধিক আয়াত শেফা সম্পর্কে এসেছেন এসেছে মানুষের সুস্থতার ব্যাপারে। তো আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, সুস্থতার নিয়ামত দিয়েছেন। কখনো কখনো প্রাকৃতিকভাবে অসুস্থ হয়ে যায়, কখনো বিপদে পড়ে যায়, দুরারোগ্য ব্যাধিগ্রস্ত হয়। এটাও আল্লাহর পরীক্ষা। সুস্থতাও আল্লাহর পরীক্ষা, অসুস্থতাও আল্লাহর পরীক্ষা। তবে সুস্থ হওয়ার জন্য বান্দা চেষ্টা করে এবং সবাই চেষ্টা করে, কিন্তু সেটা কখনো ফলপ্রসূ হয় বা হয় না। তো আল্লাহ তাআলার হুকুম যখন হয় সেটা ফলপ্রসূ হয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস এসেছে, লিকুল্লি দাইন দাওয়াউন, প্রত্যেক রোগের ওষুধ আল্লাহ বাতলিয়ে দিয়েছেন, দান করেছেন, ওষুধ দিয়েছেন। যদি সেটা রোগ চিনে ওষুধ পড়ে সেটা ভালো হতে বাধ্য। তো যাই হোক, আমাদের পূর্বপুরুষেরা চিকিৎসা করতো, তখন এরকম মেডিকেল সায়েন্স ছিল না, ডাক্তার ছিল না, তো প্রাকৃতিকভাবে চিকিৎসা করা হতো। কালক্রমে আপডেট সময়ের কারণে বিভিন্ন যুগ উপযোগী হিসাবে এখন মেডিকেল সায়েন্সের শিক্ষার মান উন্নয়নের কারণে বিভিন্নভাবে আপডেট হওয়ার কারণে এখন গাছটা বিভিন্নভাবে রিপেয়ারিং করে বড়ি ওষুধভাবে বানানো হয়, ওষুধ বানানো হয়, সিরাপ বানানো হয় ইত্যাদি ইত্যাদি। কিছু কেমিক্যাল থাকে, কিন্তু ডাইরেক্টলি আগে চিকিৎসা করা হতো গাছ দ্বারাই। তো সেই গাছের গুণাগুণ সম্পর্কে বর্তমান বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশের লোকগুলো একই সাইজের বেশিরভাগ হয়ে থাকে, একই খাবার দাবার, কৃষ্টি কালচার প্রায় সেম সেমই হয়ে থাকে অনেকটাই। কারণ ইতিপূর্বে এটা পূর্ব পাকিস্তান ছিল।
তো আমাদের পার্শ্ববর্তী দেশ হিসাবে খাবার দাবার অনেকটা মিল আছে, কথাবার্তা, চেহারা। তো সেই সুবাদে এই দেশের এই তিন দেশের লোকগুলো বেশি অসুস্থ হয়ে যায়, যৌন যৌন চিকিৎসা নিয়ে থাকে। এবং আমরা মাছে ভাতে বাঙালি, যৌন চিকিৎসা অনেকে আসে, শতকরা প্রায় ফিফটি পার্সেন্ট যৌন রোগে আক্রান্ত। এই যৌন রোগের এক মহা ঔষধ আমি বলবো, ইতিপূর্বে হয়তোবা কেউ আপনারা দেখেন নাই বা জানেন না, হাজারো ভিডিও দেখেছেন, কিন্তু এটি ব্যতিক্রম হবে ইনশাল্লাহ। এই যে একটি গাছ দেখছেন, এই গাছের গুণাগুণ সম্পর্কে আপনারা অনেকে আছে জীবনেও শোনেন নাই। সেটা কিভাবে? এই গাছের যে মাথাটা আছে, এই মাথাটা যদি ডুগাটা ভেঙে দেওয়া হয়, এই যে আগাটা ভাঙলে একটা কষ পড়বে। এই কষটা দুধের মতো, যদি সকালে বাসি পেটে বাতাসা দিয়ে, নকল বাতাসা যেগুলো চিনি দিয়ে বানানো হয়, যেহেতু অনেক কষ, খেতে মন চাবে না, গলায় আটকে যাবে, এই জন্য এই বাতাসা দিয়ে আট দশ ফোঁটা দিয়ে দুই তিনটা বাতাসা সঙ্গে নিয়ে খেয়ে ফেলবে। তাহলে ইনশাল্লাহ একচল্লিশ দিনের মধ্যে দেখবেন আপনি আগে যদি আপনি থাকতেন একটা টাইম, তার থেকে আরও দশ গুণ বেড়ে যাবে। আর দুই নম্বর হলো আপনার টাইমিংয়ের ব্যাপারে, এই ডোগাটা যদি আপনি গরম দুধ দিয়ে এক কাপ দুধের ভিতরে আট দশ ফোঁটা দিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ আশা করি একচল্লিশ দিন বা একুশ দিন বা দশ দিন বা তিন দিন আপনি খেয়ে দেখতে পারেন, অনেক অনেক গুণ অনেক গুণ আল্লাহ আপনাকে উপকার দান করবেন, যা ইতিপূর্বে কেউ হয়তো বা আপনাদের বলে নাই। আশা করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবাইকে আল্লাহ তাআলা যেন সুস্থতার নিয়ামত দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তবে কেউ অবিশ্বাস করবেন না, বিশ্বাস করে খাইলে আপনার ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। আসসালামু আলাইকুম।